Hey guys, welcome back to again another video. আজকে আমরা করব হচ্ছে পুরীর সাইট সিনগুলো। তো চলো আমরা বাকি যে পুরীর সাইট সিনগুলো আছে সেগুলো আজকে দেখে কমপ্লিট করে ফেলি। পুরীর আশেপাশে দেখার তো অনেক কিছুই আছে, সব তো আর একদিনে কমপ্লিট করা যাবে না, তো চেষ্টা করবো সবগুলোই কমপ্লিট করার, এবার যতটুকুনটা করা যায়। তো চলো আগে দেখা যাক। সকালের ব্রেকফাস্টটা আমরা বাইরের ধাবাগুলো থেকেই করেছিলাম। ব্রেকফাস্ট করে নেওয়ার পর আমরা গেছিলাম হচ্ছে স্যান্ড আর্ট এক্সিবিশন দেখতে। এটা বাবা প্রথমবার দেখলো বললো। তো চলো তোমাদের স্যান্ড আর্ট এক্সিবিশনে কী কী দেখেছি সেগুলো দেখ।
ফটো তুলতে দিয়ে তো আমরা দেখছি, আমাদেরকে নিয়েছে।
বাবা, এই যে তোমরা দেখছো, এই যে দেখছে সোমু, নিয়ে ফটো তুলছি।
আমার নাম দিয়ে এই কয়টারই নাম দিয়ে।
এই কয়টাই নাম জানিস? দেখ কত সুন্দর, দেখ গণেশ ঠাকুরটা,
হ্যাঁ রে,
ভাব কতটা ডিটেলিং দিয়ে সুন্দরভাবে ধীরে ধীরে বানিয়েছে।
পাঁচ ছয় দিন তো লাগে,
The West Bengal tourism, Dakshineswar. দেখলি
অনেক দিন লাগে।
এই যে দক্ষিণেশ্বর
দেখলি
দুর্গা মায়ের মুখটা দেখ একবার।
এটা কালী ঠাকুর রে, বলে দুর্গা মায়ের মুখটা দেখ একবার। তোমার কি হলো, এরকম প্যাচকে গেছে কেন?
মাথা ব্যথা করছে।
ও মহারাষ্ট্র ট্যুরিজম, না ওয়াটার স্পোর্টস, ওই যারা সাঁতার টাতার কাটে।
পাগলামি।
দেখো দুর্গা ঠাকুর, এটা দুর্গা ঠাকুরের মুখ আছে।
নিয়ে যায় না বোট নিয়ে।
আলাদাই ডিটেলিং,
সার্ফিং বোর্ড আমার দুবো একদিন।
আলাদাই ডিটেলিং। এটা সত্যিই সুন্দর লাগছে।
কোনটা
এই যে দুর্গা ঠাকুরের মুখটা,
আগেই তো বললাম তো দুর্গা ঠাকুর এটা।
কালী ঠাকুর, এই যে গরু দেখ, এই দেখ, ওই দেখ।
আমাদের দুর্গাপূজা এরকম থিম দিয়ে দিলে দারুণ হয়ে যাবে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, খারাপ হয় না।
হ্যাঁ,
এই যে এটা নিশ্চয়ই কিছু বানাচ্ছে এটা।
বালু আছে না,
হ্যাঁ, স্যান্ড আর্ট বানাচ্ছে এটা নিশ্চয়ই কিছু। এগুলো পুরোপুরি ধৈর্যের কাজ, ধৈর্য ধীরে সুস্থ,
তুই ভেঙে দে আবার বানা।
হ্যাঁ ওরকমই তাই। এই হচ্ছে স্যান্ড আর্ট এক্সিবিশনের কিছু ঝলক। আমি কাজগুলো দেখে প্রচণ্ডই অবাক হয়েছি, কেন বালি দিয়ে এত সুন্দরভাবে সূক্ষাতি সূক্ষ্মভাবে কাজগুলো করা সত্যি অবাক করার মতন একেবারে। এই যে মহাত্মা গান্ধী, হ্যাঁ একটা ফটো তুলে দাও তো।
এই জিনিসটা ই আছে বুঝলি, এই সে আছে পুরীতে আছে।
সময় বা দাদার ছবি তুলে দে। করতে বিরক্ত হয়ে গেছে।
পড়তে পড়তে বিরত সৌম্যর মতন অবস্থা।
না, তাই হচ্ছে বাজে কথা শুনবো না, বাজে কথা বলবো না, বাজে কথা জিনিস দেখবো না।
হুম, কিন্তু সৌম্যর মতনই দেখতে।
আমি
টার্জেন না?
হ্যাঁ,
জানি না,
টার্জেন কি?
জানি না, বাট ওইটা ভালো লাগছে।
Our missile man.
দেখি তোর একটা ফটো তুলবো আর সাথে।
ওই টাইটানিক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এটা সত্যি সুন্দর লাগছে।
হ্যাঁ,
Missile man. এটা এটা এনার ফটো তুলবে আমার সাথে প্লিজ।
ও এটা ইয়ে রকেটটা ছাড়লো না আব্দুল কালাম।
না না, এটা এপিজে আব্দুল কালাম। হ্যাঁ। এইখানে সমস্ত কিছু ঘুরে নেওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম কোনারক সান টেম্পলের দিকে। কোনারক সান টেম্পল যাওয়ার আগ দিয়ে পড়বে হচ্ছে চন্দ্রভাগা বিচ। সেখানটাতে মা না নামলেও আমি বাবা ভাই দেখে এসেছিলাম বিচটা। তো চলো এখন সেই দিকে যাওয়া যাক এবং ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করি।
Surfing boat, surfing boat.
হ্যাঁ, Surfing boat না, চ কালকে ওগুলো। আমরা তো যাবো না না ওদিকে, আমরা চিল্কা যাবো না। চিল্কা না গিয়ে
ও না, আমি ওই বিচে সার্ফিং বোট পাবো।
খুঁজতে লাগবে, নাহলে বন্দোবস্ত করবো রাত্রে গিয়ে।
হুম, করবো কিন্তু সার্ফিং বোট।
করবো তো ঠিকই, হ্যাঁ একদম করবো তো ঠিকই।
ওটা বলবো তোর।
হ্যাঁ তুই গাড়িটাতে উঠে যাবি, গাড়িটাতে উঠে যাবি সার্ফিং বোর্ডে, ঠিক আছে কিনা?
হ্যাঁ, এই যা, এরকম ভাবে সার্ফিং বোট বোটেও
হ্যাঁ হ্যাঁ, ও ওইটা, ও ওইটা পারবি না, এইটাতে করলে তাও আছে।
এটাতে এটা
হ্যাঁ দেখবো, বাড়ি যাবো আজকে সন্ধ্যায়।
এটা করতে হতে পারে।
তারপর তারপর স্যান্ড আর্ট কেমন লাগলো?
হ্যাঁ,
স্যান্ড আর্ট দেখে কেমন লাগলো? স্যান্ড আর্ট, ওখানে যে স্যান্ড আর্ট দেখলি ওটা কেমন লাগলো?
ভালো এলো কি রে?
ভালো লেগেছে? এগুলো পাখির খাবার।
ওই তো এখানে চশমা আছে তোমাদের।
তাহলে আমাদের গাড়ি কোথায় আছে? গাড়ি কিধার है हम लोगों का?
চলো, জানতা हूँ আমার ও
গাড়ি কিধার है? গাড়ি কিধার হো জানা আছে?
নাম্বার প্লেট আমার জানা আছে।
One three R six eight eight.
লাস্টের তিনটা মনে রাখবি। চলো উঠ যাও গাড়ি पे, उधर से। आप बैठे बैठे क्या कर रहे हो? फोन घाट रहे हो आप। উঠ গাড়িতে, বাবা আসছে, উঠ। এখন আমরা যাবো হচ্ছে কোনারকের সান টেম্পল দেখতে, है ना सोमो?
সোয়েটারটা খুলে দে।
और कितना देर लगेगा भैया? दस मिनट।
এইখান থেকে আমরা বেরিয়ে পড়লাম এবার কোনারক সান টেম্পলের দিকে। তো এখন আমরা যাচ্ছি কোনারক সান টেম্পল। গাড়ি যেমন চলছে, হাসি ঠাট্টাও আমাদের কিন্তু তেমনই চলছে। তো চলো গল্প করতে করতে আমরা এখন পৌঁছে যাই কোনারক সান টেম্পলের দিকে।
এটা কি বলতো? এটা কোনারক সান টেম্পল, এটা সূর্যদেবের মন্দির। এটা অনেক মিস্ট্রি আছে জানিস, অনেক মিস্ট্রি আছে এটার আগে। এটা মানে অ্যাঙ্গেলে, প্রত্যেকটা অ্যাঙ্গেলে, মানে আমি এটা ঠিক জানি না ঠিকঠাক, আমারও জানা নেই।
এই প্রতি অ্যাঙ্গেলে সূর্য দেখা যায়।
সূর্যের আলো, তারপর টাইম টাইম সব সুন্দরভাবে বলা যায়। অনেক কিছু আছে এখানটাতে দেখার মতন।
হ্যাঁ, ওই যে সামনে দেখা যায় ওটাই হচ্ছে কোনারক সান টেম্পল। সান টেম্পলে পৌঁছানোর আগে আমাদেরকে পার পার্সনের জন্য টিকিট কাটতে লেগেছিল। টিকিট আমরা তিনজনের কেটেছিলাম, আর দশ বছর পর্যন্ত বাচ্চাদের টিকিটের কোনো পয়সা চার্জ করছিল না। তো চলো এখন আমরা সান টেম্পলের দিকে এগিয়ে চলি।
দেখ এগুলোতে দেখ ডিটেলিং একদম কাজকর্ম দেওয়া আছে,
এটা সুতোর মধ্যে
ভেঙে দিয়েছে সব। অনেক কিছু ডিটেলিং ডিজাইন দেখতে পাবি এগুলোর মধ্যে।
এগুলো এলো আশপাশে এলো কিছু ছিল, ওগুলোর জন্যই যাতে হচ্ছে পাওয়ার আসতো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইংরেজরা কেন ভাঙলো বুঝলাম না।
ইংরেজরা ভাঙেনি রে সৌম্য, শুধু কি ইংরেজরা ভেঙেছে?
হুম, কার ভেঙেছে?
বাইরের অনেক লোক বদমাইশ লোকজন ছিল।
কি বলিস না তোরা, কি কি একটা বলিস না,
এই দেখ, ও এই দেখ কত টাইপের স্কাল্পচার, কত রকমের ডিজাইন।
মনে এগুলো মানেও আছে অনেক।
হ্যাঁ, ওইটাই তো গাইড নেওয়া।
পুরীর এই সূর্য মন্দির ঘিরে কত যে রহস্য আছে তা প্রায় সকলেরই জানা। মন্দিরের উৎপত্তি নিয়ে নানান গল্প রয়েছে। প্রথমত যে গল্পটি হলো, পূর্বগঙ্গ রাজবংশের প্রথম নরসিংহদেব বারোশো বত্রিশ থেকে বারোশো পঁচপান্ন খ্রিস্টাব্দে প্রথম বাংলা জয়ের স্মারকরূপে চন্দ্রভাগা নদীর তীরে এই মন্দিরটি বানিয়েছিলেন। এছাড়াও আরেকটি যে গল্প আছে সেটি হলো, শ্রীকৃষ্ণপুত্র শাম্ব রূপে অত্যন্ত দেখতে সুন্দর ছিলেন, মহিলাদের প্রায় নজর কাড়তেন। শাম্ব একদিন নারদের ডাকে সাড়া দিতে ভুলে গেলে নারদের মনে তার প্রতি ক্রোধ জন্মায়। একদিন কৃষ্ণ যখন গোপীদের সঙ্গে লীলায় ব্যস্ত ছিলেন তখন নারদের মন্ত্রণায় শাম্ব সেখানে ঢুকে পড়ে এবং সেই সময় গোপীদের নজর তার উপর গিয়ে পড়ে। এতে কৃষ্ণদেব প্রচুর রেগে গিয়ে তাকে অভিশাপ দানের প্রয়োজনে শাস্তি দেন যে তার রূপ হারিয়ে যাবে। তখন মনের দুঃখে কাঁদতে কাঁদতে সে কোণারকের সমুদ্রের তীরে এসে সূর্যদেবকে কঠোর তপস্যায় মুগ্ধ করে নিজের হারানো রূপ ফিরে পেয়ে সমুদ্র তীরে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এ তো সব গল্প, কিন্তু কোনটা সত্যি কোনটা মিথ্যা তা তো আমরা আর জানি না। আমরা মন্দির পরিদর্শন করতে বেরিয়েছি, আর মন্দির এত সুন্দর, এত ডিটেলিং, তার বলে বোঝানো সম্ভব না। মন্দিরটি যখন বানানো হয়েছিল তখন মন্দিরটি তিনটি মণ্ডপ নিয়ে তৈরি হয়েছিল। সময়ের ইতিহাসে প্রথম দুটো যে মণ্ডপ ছিল সেগুলি ভেঙে গেছে, আর এখন সামনে এই মণ্ডপটি এখন অবধি ভগ্নাবেশ অবস্থায় ঠিকভাবে দাঁড়িয়ে রয়েছে। গোটা মন্দিরের গা জুড়ে রয়েছে দেবতা, অপ্সরা, যক্ষ, গন্ধর্ব, নাগ, মানুষ, বালিকা বধূর বিয়ের শোভাযাত্রা, রাজার যুদ্ধ প্রস্তুতি, মৃদঙ্গা কলারত বীণা, মোহিনী, ছয় হাতের শিব, রাজদরবারের নানান দৃশ্য, পৌরাণিক বিভিন্ন ঘটনার প্রতিরূপ, নৃত্যরত নরনারী, প্রেমিক যুগল প্রভৃতি কত কিছু, যেগুলো হয়তো না দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন না। আজও সূর্যোদয়ের প্রথম আলো মন্দিরের প্রাঙ্গণে এসে পৌঁছায়। এই স্থাপত্য ভাস্কর্যগুলো একটা জিনিস ভাবতে তো আপনাকেও অবাক করবে যে সেই সময়ে এত নিখুঁতভাবে কাজকর্ম করা কিভাবে সম্ভব ছিল। কী বা করা যাবে, যদি হয়তো মন্দিরটা সম্পূর্ণ থাকতো তাহলে হয়তো অনেক কিছু এই অজানা রহস্যগুলো আর রহস্য থাকতো না। মেন মন্দিরের পিছনে এটা রয়েছে একটা ছায়াদেবীর মন্দির, যদিও বা এটাও ধ্বংসাবশেষ অবস্থাতেই পড়ে রয়েছে। কী বা আর করা যাবে, যতটুকুনটা জানতাম, যতটুকুনটা ফোন ঘেটে উইকিপিডিয়া পড়ে জেনেছিলাম সেটা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। মন্দিরটা থেকে বেরোনোর সময় মনের মধ্যে হাজারো প্রশ্ন, হাজারো অনেক কিউরিওসিটি ছিল। এখন আর কী বা করা যাবে, এটাই হয়তো কালের নিয়মে হওয়া ছিল মন্দিরের সাথে, যে এরকম ধ্বংসাবশেষ অবস্থায় পড়ে থাকবে। মনের মধ্যে একটাই কথা ভাবছি, আজ হয়তো যদি মন্দিরটা সম্পূর্ণ অবস্থায় সঠিকভাবে একদম পরিপূর্ণরূপে থাকতো, এটাও এক সপ্তম আশ্চর্যের আশ্চর্যের মধ্যে। এবার আমাদের গাড়ি উঠে চলেছে ধবলগিরির দিকে। তো চলো এবার তোমাদের সাথে দেখা হবে ধবলগিরিতে।
তো হ্যাঁ, নাহলে ছবি তুলে দেবে একটু। আমি যাবো না, আমি তো বলেই দিয়েছি অতটা সিঁড়ি আমি উঠতে পারবো না।
এই যে ধবলগিরি মন্দিরে পৌঁছে গেছি। গুগল ঘেটে এর ইতিহাস সম্পর্কে যতটুকুনটা জানতে পেরেছি, এটা এক প্রকার মহারাজ অশোকের প্রায়শ্চিত্ত মন্দির হিসাবে বলা চলে। যেহেতু তিনি যুদ্ধের নৃশংস হত্যায় হতবাক হয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, তারপরে এটি প্রায়শ্চিত্ত মন্দির হিসাবে তিনি এটি নির্মাণ করেছিলেন। এই সাদা রঙের মন্দিরটিতে দুটি বুদ্ধ মূর্তি রয়েছে, একটি অভয়া অর্থাৎ প্রতিরক্ষামূলক এবং অপরটি জ্ঞান মুদ্রা অভিভঙ্গিতে। ধবলগিরি থেকে বেরিয়ে আমরা যাই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া সারতে, এবং দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা গিয়ে পৌঁছে যাই নন্দনকানন। এইখানে টিকিট কাটতে হলে আপনারা নিজেরাও কাটতে পারেন, আর এছাড়া ব্যাটারি গাড়ি বুক করার জন্য আপনারা বাইরে ওখানটাতে চিড়িয়াখানার অনেকগুলো গাইড অর্থাৎ নন্দনকাননের অনেক গাইডদের দেখতে পাবেন।
দাঁড়াও দাঁড়াও, আসতে দাও আসতে দাও,
যাদের আইডেন্টিটি কার্ড দেখলে আপনি বুঝতে পারবেন। তাদেরকে বললে তারা আপনাকে তারা আপনাদেরকে সমস্ত বিষয়টা বুঝিয়ে দিয়ে টিকিট কেটে দিয়ে সম্পূর্ণ ঘোরানো অবধি আপনার সাথেই থাকবে।
চলো ওখানটা ভেতরে ঢুকতে দাও।
তো চলুন আমাদের গাইডের সাথে আপনার দেখা করেন।
तो बड़ा है, तो बड़ा लोग है ना, छोटा बच्चा है।
एक छोटा बच्चा है,
दस दस टेन रुपीज लगेगा, पचास रुपया लगेगा, एक सौ साठ रुपया लगेगा, टिकट बना के जाओ। गाड़ी का चार सौ बीस रुपया खर्च होगा,
प्राइवेट गाड़ी का वो बैटरी वाला चार सौ बीस रुपया।
সব দেখাएगा,
आठ आठ सौ सत्तर रुपया, आठ सौ अस्सी रुपया खर्च होगा।
সব দেখাएगा গোটা নন্দন।
गाड़ी रहेगा पूरा अच्छा से जू घुमा के छोड़ेगा, गाड़ी देखेगा नहीं। तीनटा गाड़ी पलटे तो होबे, একটা গাড়ি ঘুরতে হবে না। বত্রিশ তেরো সিটের গাড়ি আছে, দুইশো মিটার ছেড়ে দেবে, হেঁটে হেঁটে দেখতে হবে, পুনে এক দুশো লাইন দিতে হবে। চারশো মিটার রাস্তা মানে ছেড়ে দেবে, হেঁটে হেঁটে দেখবে, আবার একটা গাড়ি লাইন দেবে, দেড় ঘন্টা লাগবে না তো দুই ঘন্টা লাগবে, গাড়ি থাকবে, দুটা কমপ্লিট ভাবে ঘুরে ছড়বে, হড়বড় নেই। আর গাড়ি না নিলে হড়বড় হবে, বড় জু আছে।
করে নাও,
কটা
আটশো টাকা দিয়ে।
একটা গাড়িতে কয়জন হবে?
তেরো জন বসবে, আপকো চারটা সিট মিলবে, বসবে।
আর আর যেটা প্রাইভেট টোটো
বললাম না তেরো সিটের গাড়ি, তেরো জন বসবে একটা গাড়িতে।
তাহলে করে নে।
কোথায় করবো? টাকা দেয় আমি সব করা দেবো। কিতনা বল।
এই গাইডকে আমরা টাকা দিয়ে দিয়েছিলাম, এই গাইডই আমাদের টিকিট কেটে সমস্ত জুটা ইনি আমাদেরকে ঘুরিয়ে দিয়েছিলেন।
গাড়ি লাইন দিতে হবে গাড়িতে, তাড়াতাড়ি চালু।
জুয়ে ঢোকার পর আমরা প্রথমে গিয়ে লাইন দিয়েছিলাম ব্যাটারি গাড়ির লাইনে। সেখানটাতে আমাদের ব্যাটারি গাড়ি আসবে আর সেই গাড়িগুলো আমাদেরকে গোটা জু ঘুরিয়ে দেখাবে।
একশো বিশটা হরিণী আছে এরকম জঙ্গল সাফারি একটা পরিবার আছে, সকলে ঘুরে দেবে একশো দশ টাকা করে মাথা পিছা। দুটা সিংহ ছাড়া আছে,
যাদের সিংহ চলা ছেলে আর যাদের সিংহ ওরা মেয়ে।
সব ঘাস ডালপত্র ওইসব খেয়ে।
ওইটা কতটি বেড়াচ্ছি ইরি বা
বাচ্চা হরিণ নাই,
সিংহ চামড়া আছে দেখো, উপরে বসে আছে, এইগুলো দাঁড়ান দেখি।
হ্যাঁ
এটা কাপুচিনি মাংকি আছে, ফেস কাটিং দাঁড়িয়ে আছে, কুচনে লটকে এটা ভেজ নন ভেজ দুটা খাবে,
ভেজে খায় নন ভেজ
নন ভেজ খাই, মুরগি দিলে খেয়ে নেবে। চলো আর ছোটা বোনের বান্দর আছে দেখতে নেবে, আসো এদিকে আসো।
বাবা।
এখানে সোজা দেখো, এটা গুন্ডিচি মাংকি আছে, স্কুরাল মাংকি, হাতের মেহেন্দি মুখে নিষ্টিপ আছে, সাউথ আমেরিকার আছে।
ওই যে
ও মা তাই তো,
ওই যে একটা বেচা আছে, দুটা মা বাপ আছে।
না
দেখো দেখো তাড়াতাড়ি দেখো।
এরা নন ভেজ।
হ্যাঁ, সব মটর গাজর শসা
কি সুন্দর দেখতে না?
চলো।
ওইদিকে তাড়াতাড়ি এইদিকে।
এই যে দেখ দেখ,
ওই দেখ শুভ্রা কত আরো ছোট সোনা। শিম্পাঞ্জি শিম্পাঞ্জি বাবু, ওই দেখ শিম্পাঞ্জি, ওই দেখ শিম্পাঞ্জি, দেখ দেখ কাছে খেলছে কাছে খেলছে, ওই দেখ
এটা আদি মানব, হুলকু জীবন আছে।
ওই দেখ
শিপান শিম্পাঞ্জি ওরাংওটান হুলকু জীবন গরিলা है ना, एक प्रजाति होता है।
রাগ ভালো
শিম্পাঞ্জি নামে না,
শিম্পাঞ্জি আগে আছে, দেখতে হবে। চলো, ওটা হুলকু জীবন আছে।
পোজ দিচ্ছে আমার ছবি তোলা দেখ।
মানে যত রয়েছে।
ফোন বৌদি এলো।
আলাদা আলাদা নাম দেখে সেকশন আছে।
হ্যাঁ, এটা বান্দর সেকশন।
ওই যে ওই যে ওই যে
এটা রেড হ্যান্ডেড ট্যামারিন আছে, चार सौ छह। इनका साइज इतना बड़ा, आओ छोटा बड़ा बांदर आगे आके।
আরো ছোট। আর মাংসাহারি মানে
ও ওদের ওটা থাকার জায়গা নাকি?
প্রথম দেখলো কাপুচিনি মাংকি, এটা এই যে নাম
শুধু উপরেটা ওটা দেখ কি কেমনই দেখতে দাঁড়িয়ে করে দিয়ে মনে হচ্ছে। তুই কি প্রশ্নই করবি না তুই দেখবি?
আরে এসি হচ্ছে, ঠান্ডা গরম সময় ঘরে থাকবে, বইবে না।
ওই যে ওই যে হা করছে, হা করছে।
ওই তো বাচ্চাটা ওদিকে
হ্যাঁ, কি কিউট।
দেখলি, রক এন্ড রোল।
এইদিকে সৌম্যর বেশ ভালো হয়েছে, গাইড কাকুকে একদম বন্ধু বানিয়ে নিয়েছে। ওর মনে হাজারো রকমের প্রশ্ন, গাইড কাকুকে হাজারো রকমের প্রশ্ন করে যাচ্ছে, আর গাইড কাকুও খুশি মনে সেগুলোর উত্তর দিচ্ছে। এখন আমরা এই জুয়ের ভেতরের অংশটা ঘুরে যাচ্ছি, যেখানটাতে বিভিন্ন রকমের রেপটিকালস টাইপের প্রাণীগুলো রাখা আছে।
এক দেড় বছর হয়েছে, বেঁচে আছে, বেঁচে আছে। আর একটা সেখানে আছে, চৌদ্দ ফুট লম্বা আছে, নাম
জিরাফের দর্শন করার পর এখন আমরা বাঘ মামার দর্শন করতে এসেছি। দেখছি বাঘ মামা আমাদের একদম হেঁটে সুন্দর র্যাম্প ওয়াক করে দেখাচ্ছে। এবার একদম সামনে চলে আসবে। এই এক বাঘ মামা ছিল, আর পাশের খাঁচায় তারই এক বন্ধু বন্ধু বাঘ মামা ছিল। এখন দেখো এইখানে একটা বাঘ মামা হাঁটছে, আর ওইদিকে আর একটা বাঘ মামা পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। দৃশ্যটা কিন্তু বেশ দেখার মতন ছিল আর কি। দাঁড়া।
দেখ এবার সাদাটা ওই সাদাটা।
একটা ঘাড়ের উপরে পড়লে কি হবে?
হ্যাঁ, তোরা আমার পায়ে রেস লাগাবি? এ কত জোরে দৌড়াতে পারে?
এক ফ্রেমে দুই ভগবানের দর্শন, ওইদিকে গজানন দাঁড়িয়ে আছে আর এদিকে কার্তিক দেবের বাহন দাঁড়িয়ে আছে। যাই হোক, গজাননের দর্শন দূর থেকেই করতে হয়েছে, কাছ থেকে তার দর্শন পাওয়াটা আমাদের ভাগ্যে ছিল না হয়তো। তো চলো এবার আগে দেখা যাক।
সবই দেখলাম, কিন্তু দুঃখের বিষয় সিংহ মামার দর্শন আমরা পাইনি। সিংহ মামা তার ঘরে ঢুকে গেছিল, তো তাই আর তার দেখা পাওয়া যায়নি। যদি পরের বার কখনো আসি তো তার সাথে একবার দেখা করার চেষ্টা করবো নি। হ্যাঁ, নন্দনকাননের ঘোরার ভিডিওটা একটু অল্পই হয়ে গেল, খুব একটা ডিটেলে নন্দনকাননের ভিডিওটা করা হয়নি। আদতে সেদিনকার দুটো সমস্যা হয়েছিল। এক, শরীর তো খুবই খারাপ করছিল, আর আমার ফোনের চার্জারও ছিল না, যেহেতু আমি পাওয়ার ব্যাংকটা নিয়ে যেতে ভুলে গেছি। তাই আর কি নন্দনকাননের ভিডিওটা এতটুকুনটাই। আমরা তো এক জায়গায় আমি আর মা বসে গেছিলাম, কিন্তু সৌম্য গোটা নন্দনকানন ঘুরে দেখিয়েছে। মানে ওই একদম পয়সা হুসুল করে নিয়েছে গাইড আর গাড়ি ভাড়া যতটুকুনটা দেওয়া হয়েছে, এইটাই আর কি। কাট টু ভিডিও একদম ডাইরেক্ট আমরা এখন চলে এসেছি লিঙ্গরাজ টেম্পলে। লিঙ্গরাজ টেম্পলে ফোন ভেতরে অ্যালাউ করে না, তাই আর কি যতটুকুনটা পেরেছি বাইরে থেকে আর কি দেখানোর চেষ্টা করেছি। মন্দিরটা খুব সুন্দর, বেশ ডিটেলে ভরা, কিন্তু বেশিক্ষণ সময় কাটিয়ে মন্দিরটা উপভোগ করতে পারিনি। তাই ইচ্ছা থাকলো পরের বার যদি কখনো ভগবান ডাকে তো এই মন্দিরে একদিন সম্পূর্ণ কাটানো কাটাবো। এই মন্দিরে খুব ভালোভাবে পূজা দেওয়ার ইচ্ছাটা থাকলো, কেননা মন্দিরে পুজো আর মন্দিরটা সবথেকে বড় বিষয় হচ্ছে যেটা, মন্দিরটা খুব সুন্দর লেগেছিলো আমার। এইখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম সাক্ষী গোপালের কাছে সাক্ষী দিতে, যে আমরা পুরী দর্শন করে গেছি। তো চলো সাক্ষী গোপালের মন্দিরে যাওয়া যাক। কিন্তু দুঃখের বিষয় ওই যে এখানে মন্দিরের ভেতরে ফোন নিয়ে প্রবেশ করতে দেয় না, তো বাইরে থেকেই যতটুকুনটা ঘোরানো আর কি, এই যা।
সাক্ষী দিলি? আচ্ছা আচ্ছা। কি সাক্ষী দিলি?
কিছুই না।
কিছুই না। কেমন?
দিলাম কিনা
হ্যাঁ, কি কি
দিলামও কিনা, আবার কিছু দিলামও না।
পঞ্চাশ টাকা দুটো।
কি কি জিনিসটা কি? নিয়ে দেখো, টেস্ট করে দেখি। না লিখি, দাঁড়া, টাকা না,
তুমি কি নিলে?
ও গজা
গজা না,
বা এই যে বিস্কিটের মতো।
না বিস্কিটের মতন না, চা খাবো।
সোমো তাহলে आज का सफर यहीं पर खत्म होता है।
তো বাবা মা আজকে কোনো এনার্জি নাই।
सफर ये रांची भालो है। आप लोग साथ दिया, हम लोग घूरा,
और कुछ?
আরে বাংলা বলতে পারি কোনো
आप लोग नहीं साथ दिया तो हम लोग नहीं जाएगा, जा पर सकते हैं।
পরের বছর পুরী
এই বৃন্দাবন,
বৃন্দাবন যাবো।
आज का सफर यहीं पर खत्म होता है। और ये हम लोगों का अच्छा भैया मिल गए थे। আমাদের চা খাওয়ার কথা বাইরে ছিল, কিন্তু বাইরে যেহেতু আর চা কোথাও পাইনি, তাই আমরা রুমেই হোটেল থেকে চা ডেকে বলে নিয়েছিলাম। দাদাটাকেও ডেকে নিয়েছিলাম, দাদাটাও আমাদের সাথে বসে রুমে চা খেলো। তারপর আর কি দাদাও টাটা করে চলে গেল। সত্যি আমাদের ড্রাইভার দাদাটা খুব ভালো ছিল। ওকে একবার বলাতেই সাক্ষী গোপাল কিন্তু রুটে পড়ে না, ওই কিন্তু আমাদের রুটের বাইরে গিয়ে ঘুরিয়ে নিয়ে এসেছিলো। ব্যাস এগুলোই তো চাই, এই মানুষগুলোই তো দরকার। তো আজকের মতো আমাদের ট্রিপ এখানেই এন্ড হচ্ছে। দেখা হবে কালকে পুরীতে লাস্ট ডে আমরা কিভাবে কাটালাম এইটা নিয়ে। তো চলো বাই বাই। কি বক্তব্য আছে বলেন?
আমি চিন্তা ভাবনা করছিলাম কোন দিন আর আসতে পারি না পারি, এবার এসছি,
কি বলা হয়েছে, কি কথা বলছে এখন
বলেন।
এবার এসছি, হ্যাঁ, আর কালকেই চলে যাব, হ্যাপি নিউ ইয়ার করে নিয়ে এবছর।
ওটা বলা যাবে না।
হুম, পরের বার টার্গেট কোথায়?
এরপর এরপরে এরপরে টার্গেট ঠাকুর যেখানে ডাকবে আমাদের, না
বৃন্দাবন, বৃন্দাবন, জয় বৃন্দাবন, রাধে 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 বলো।
মা, তুমি যদি সত্যি বৃন্দাবন যেতে চাও, প্রতিদিন রাধে
রাধে রাধে।
কি আছে?
রাধে বলে রাখবা, তাহলে তোমার ওখানে স্বপ্ন যাবে।
গোটা ঘরটার ছবি নেই।
হ্যাঁ, ওটাও উঠে যাচ্ছে।
দাদা।